চোপড়া থানার চেতনাগঞ্জ এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে ধুধুমার, খড়ের ঘরে আগুন, সংঘর্ষে বেশ জখম কয়েকজন। ঘটনাস্থলে চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। জানা গিয়েছে, জাকির হোসেনের সাথে সমীর উদ্দিনের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। সেই জমি নিয়ে কোর্টে মামলা চলছে। কোর্ট মামলা চলাকালীন দুপক্ষের মধ্যে একাধিকবার সালিশি সভা বসে চোপড়া বিধায়ক হামিদুর রহমানের বাসভবনে। সেখানেও কোনো সুরাহা হয়নি বলে দাবি জাকির হোসেনের পরিবারের লোকজনের। অভিযোগ, সমীর উদ্দিনের লোকজন সেই জমি দখল করতে গেলে জাকির হোসেনের পরিবার লোকজন বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী।
জমির খাসাল চলছে এখানে।
কোর্টে কেস চলছে। কোর্টে কেস হচ্ছে।
কোর্টে পেড হচ্ছে, আবার দীর্ঘদিন ধরে চলছে এটা, প্রায় 6 থেকে 7 বছর চলছে কেসটা।
তার আবার আমার নিজের নিজের পরিবারের মধ্যে
এখানে পরিবারের মধ্যে এখানে
তার জন্য কেন্দ্রের কাছে গিয়েছিল।
তার জন্য।
এক সেকেন্ড।